ভিডিও শুরুতেই পরিচয় দিয়ে দেওয়া যাক। Hello friend, welcome back to my channel Mandip. আমি হলাম মন্দিরা। ব্লগটার ক্যাপশন দেখেই বুঝতে পারছো যে ব্লগটাতে কি হতে চলেছে। এটা সবারই দেখো চেনা জায়গা, এটা আমারও চেনা জায়গা, বাট আমি কখনো আসিনি, এই প্রথম আমার আসা। আর এটা আমার ভিডিওতে দেখেই চেনা। জানি না আমার মতো এরকম পাবলিক আছে কিনা, তো যদি থেকে থাকে তাহলে তার জন্য ভিডিওটা খুব ভালো হতে চলেছে। আমার চ্যানেলে কেউ যদি নূতন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে তো একটা লাইক করতেই হয়, তাই না? আমি একটা জব করি, তার জন্য খুব একটা বাইরে ঘুরতে যেতে পারি না, একদমই যাই না সেটা তা নয়, কিন্তু গেছি তো অনেকবার গেছি, তো সেটা হচ্ছে পাহাড়ের দিকে গেছি, কিন্তু কোনোদিন হাজবেন্ডের সঙ্গে ঘুরতে যাওয়া হয়নি। এই প্রথম আমার ঘুরতে যাওয়া। এই ঘুরতে যাওয়াটা আমার কাছে খুবই সারপ্রাইজ ছিল, কারণ আমার হাজবেন্ড আমাকে না জানিয়েই ঘুরতে নিয়ে গেছিল। আমাকে বলেছিল যে অফিস থেকে দুদিনের মতো ছুটি নাও, তো কেন কি করবো বলে ছুটি নিয়েই নাও না। তো আমি সেই মতো দুদিনের ছুটিও নিয়েছিলাম এবং আমাকে যা যা জিনিসপত্র গোছাতে বলেছিল আমি সেই মতো গুছিয়ে রেডি হয়ে গেছিলাম। তারপরে শিয়ালদাতে এসে জানতে পারি যে আমরা পুরীতে ঘুরতে যাচ্ছি। কিন্তু জানার পরে আমার মনটা একটু খারাপ হয়ে গেছিল জানো তো, কারণ সবাই পুরীতে যায় 7 দিনের জন্য আর আমরা যাবো দুদিনের জন্য, গিয়ে কি দেখবো, ইস ভাল লাগে না। আমরা রীতিমতো দেখো শিয়ালদাতে চলেও এসেছি। আর আমাদের ট্রেনটা ছিল শিয়ালদাতে, আর 9টার দিকে, 9:40-এর দিকে এরকম ছিল ট্রেনের টাইম। আর দেখো, আর ট্রেনটা দুরন্ত এক্সপ্রেস ছিল। তো আমরা রীতিমতো ট্রেনে উঠেছি এবং বসে খাওয়াও শুরু করে দিয়েছি এবং খুব এক্সাইটেড ছিলাম যেহেতু আমার এই হাজবেন্ডের সঙ্গে ঘুরতে যাওয়া এবং সেটাও আবার পুরী। আমি আর আমার হাজবেন্ড একা ছিলাম না, আমাদের সঙ্গে আমার বোন এবং বোনের হাজবেন্ড ছিল, চারজনে মিলেই বেরিয়ে পড়েছিলাম। গেছিলাম না তখন ওদিকে একটু হালকা ঠান্ডা ছিল, আর আমি আমার হচ্ছে নিজের অনেক ব্যস্ততার জন্য ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো ভিডিওটা এখনই আমি সেটা শেয়ার করছি। যে শুধু আমার জন্য সারপ্রাইজ ছিল তাই নয়, আমার বোনের জন্য খুব সারপ্রাইজ ছিল, কারণ ও নিজে জানতোই না এবং ও নিজে ঠিকমতো জিনিসপত্র গোছায়নি, ওর হাজবেন্ড যা যা গুছিয়ে নিয়েছে সেইগুলো নিয়েই চলে এসেছে। ব্লগটা শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইলো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের মতো কারা দুদিনে পুরী ঘুরে এসছো তারা কমেন্ট করে জানিও। ব্লগটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। আমার হাজবেন্ড এই প্রথম কোথাও ঘুরতে যাচ্ছে এবং নিজের ট্রেনের টিকিট বুক করেছে এবং ট্রেনের টিকিটের সঙ্গে মানে রাতের ডিনারটাও বুক করে ফেলেছে, এবং তার জন্য আমাদের প্রায় 1000-1200 টাকা বেশি গেছে চারজনের খাবারে, যেটা আমরা হয়তো বাইরে থেকে খেলে বা বাড়ি থেকে কিছু প্যাক করে নিয়ে বেরোলে অনেকটা কম খরচ হতো আমাদের জন্য। তো চলো দেখি এরা ট্রেনের হচ্ছে যে খাবার দিয়েছে এর মধ্যে কি কি আছে।
এর মধ্যে ভাত আছে, ডাল আছে, মাংস আছে, চাটনি আছে। কোনো মতে ডাল আর ভাতটা খাওয়া গেছে, মাংসটা খেতে পারিনি। তো এই সব খেয়েই একদম শুয়েই পড়লাম। কোনো জায়গায় আগে না বেরোলে না কোনো অভিজ্ঞতা হয় না, আর কিছু কিছু জায়গায় নিজে ঘুরে অভিজ্ঞতা করতে হয়, নইলে অনেক জায়গায় অনেক সময় আমাদেরকে ফেঁসে যেতে হয়। তো রীতিমতো আমরা দেখো পৌঁছে গেছি। আর আমরা যখন পুরীতে পৌঁছাই তখন বাজে প্রায় 4:45। তো আমাদের ওখান থেকে একটা অটোতে করে আমরা একটা হোটেলে আসি এবং হোটেলে এসে দেখো এবার যেহেতু ভোর হয়ে এসছে, তো আমরা রুমে চেঞ্জ করে, আর হচ্ছে সামনেই আমাদের বিচ আছে, তো আমরা যেহেতু প্রথম এসেছি সমুদ্র আমাদের দেখা নেই, তো আমরা বেরিয়ে পড়েছি বিচে সকালবেলা। এটা ছিল আমাদের প্রথম দিন। সমুদ্র দেখে মনটা খুব ভালো হয়ে গেল, কিন্তু সমুদ্রে যাওয়ার সময় যেগুলো দেখলাম সেগুলো দেখে একদম মনটা ভালো লাগলো না। একদম চারদিকটা ভীষণ ভীষণ নোংরা ছিল। আর আমরা যেহেতু খুব সকাল সকাল গেছিলাম, কিন্তু ভীষণতম নোংরা দেখেছি। আর যারা তো সমুদ্রে গেছে তারা সবাই দেখেছে, আমার বলার আর কিছু নেই, কিন্তু আমার জন্য খুব খারাপ ছিল। আর আমার এর জন্য বিচে একদম নামতে ইচ্ছে করছিল না, তবুও নেমেছিলাম। এত সকালবেলা যাওয়ার জন্য না একদম বেশ একটু ঠান্ডা, যেহেতু আমরা ঠান্ডার সময় গেছিলাম, একটু হালকা ঠান্ডা ছিল, তো খুব ঠান্ডা ঠান্ডা পাচ্ছিল। আর তারপরে আমাদের হচ্ছে ছবি তোলার জন্য আমার হাজবেন্ড বারবার করে বলছিল, কিন্তু কি পোজ দেবো বুঝতেই পারছিলাম না। তো যাই হোক, রীতিমতো আমরা আপাতত সমুদ্রে নেমেই পড়লাম। সমুদ্রে কিছুটা সময় কাটানোর পর আমাদের মূল পর্ব ছিল এবার জগন্নাথ দর্শন। যেহেতু আমাদের হাতে কদিন সময়, মোট দুদিন, আর আমরা দুদিনে কতটা কি দেখতে পারি সেটা আমাদের দেখার ব্যাপার ছিল। আর জগন্নাথ দর্শনের জন্য আমরা চলে এলাম। আর আমরা যেখানে থাকতাম সেখান থেকে প্রায় 10-15 মিনিটের রাস্তা ছিল। একটা অটো ধরে বেরিয়ে পড়লাম জগন্নাথ দর্শন করতে। এখানে এসে আরো একটা প্রবলেম হয়ে গেল, জুতো এবং ফোন নিয়ে নাকি ঢুকতেই দিচ্ছে না ভেতরে। তো জুতো ফোন কোথায় রাখবো সেটা এবার খুঁজে পাচ্ছি না, কার কাছে রেখে দেবো, কাকে বেশি বিশ্বাস করবো বুঝতেও পারছি না। যেখানে যাচ্ছে সেখানে বলছে 10 টাকা, কেউ বলছে 5 টাকা। তো রীতিমতো এই করতে করতে কোনো একটা জায়গাতে আমরা জুতো আর ফোনটা রেখে দিলাম। এগুলো রেখে দেওয়ার পরে আমরা রীতিমতো এবার মন্দিরে প্রবেশ করব এবং মন্দিরের গেট খুঁজে পাচ্ছি না, যদিও বা সেটা খুঁজে খুঁজে পেলাম, কিন্তু আমরা মন্দিরে যেহেতু প্রবেশ করব তো তার বাইরে থেকে আমরা রীতিমতো খাওয়া প্রসাদ কিনে নিয়েছিলাম। তো সেই প্রসাদগুলো নিয়ে ভেতরে যাচ্ছিলাম, কিন্তু আমাদেরকে রীতিমতো প্রসাদগুলো নিয়ে ভেতরে যেতে দেওয়া হলো না। বললো এখানে হচ্ছে বাইরের প্রসাদ নিয়ে যাওয়া নিষেধ। তো সেই মতো আমরা প্রসাদগুলো কি করব বুঝতে পারছিলাম না, তারপরে কি নিয়ে রেখে দিয়েছিল, পরে ওগুলো ওরা আমাদেরকে আবার রিটার্ন করে দিল। যাই হোক, রীতিমতো খুব কষ্ট সৃষ্ট করে জগন্নাথ দর্শন হয়েই গেল। কিন্তু এবার যে খুব পেটের জ্বালা, খিদে পেয়ে গেছে, সারাদিন কিচ্ছু খাওয়া হয়নি, তো এটা আমাদের খুব সমস্যা হয়েছিল।
সারা জায়গা খুঁজতে লাগলাম, সারা জায়গা খুঁজে খুঁজে ভাতের হোটেল কোথাও খুঁজে পেলাম না। তারপরে কিছুটা দূরে গিয়ে একটা দোতলার উপরে আমরা যাই হোক ভাতের হোটেল খুঁজে পেলাম। দেখো রীতিমতো আমাদের যে খাবারগুলো দিয়ে গেছে, ডাল, আলু, ফুলকপির তরকারি, পাঁপড়, তো রীতিমতো এগুলো পেয়ে আমরা খুব খুশিও হলাম। কিন্তু ভাত আর ডাল ছাড়া কোনো কিছু আমি খেতেই পারলাম না। তারপরে জগন্নাথ দর্শন শেষ করে খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার হোটেলে ফিরে এলাম। হোটেলে ফিরে এসে আমরা এসে তখন প্রায় 3টে 3:30 বাজে। এরপরে আমরা হচ্ছে সমুদ্রে চলে এলাম। কিন্তু সকালের সমুদ্রটা আলাদা রকম ছিল, বিকেলেরটা একটু অন্যরকম। বিকেলে অনেকগুলো দোকান বসেছিল, যেমন এই মাছের দোকানটা ছিল, যেখানে হচ্ছে বিভিন্ন মাছ, বাগদা, কাঁকড়া আছে, সঙ্গে সঙ্গে ভেজে দেওয়া হচ্ছে, সেটা সকালে ছিল না। তো এখানে আমরা দেখতে লাগলাম যে কি কি মাছ আছে এখানে। এরপর একটা স্টেশনারি দোকানও ছিল, যেটা সকালেও ছিল কিন্তু আমরা এদিকটাতে আসিনি। তো বিভিন্ন জিনিসপত্র ছিল স্টেশনারি দোকানটাতে, তো আমরা তো কিছুই নিলাম না, বাট দেখে দেখে চলেই গেলাম সমুদ্রের দিকে। গিয়ে কিছুক্ষণ বসেই থাকলাম সমুদ্রে। সমুদ্রের ঢেউ দেখতে খুবই ভালো লাগে, কিন্তু আমার আবার সমুদ্রের থেকে একটু পাহাড় বেশিই পছন্দ। বিকেলবেলা সমুদ্রে ঘুরতে এসে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে কাঁকড়া। আর এই কাঁকড়া যে এত দ্রুত ছুটতে পারে এই প্রথম আমি দেখলাম। মানে আমরা একটা কাঁকড়া ধরতে পারছি না, দু তিনজনে মিলে চেষ্টা করছি কিন্তু একটাও কাঁকড়া ধরতে পারছি না। আর এরা আবার সুযোগ বুঝলে গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে। এরপরে বিকেলে সমুদ্র দেখা হলো, আর সারা বিকেলটা এই কাঁকড়ার পিছনে ছুটে বিকেলটা শেষ হয়ে গেল, সন্ধে নেমে এলো। আমরা এবার ফিরে যাচ্ছি রুমের দিকে। রুমে যাওয়ার পথে কিছু খাবার নিয়ে কেনার জন্য দোকানে গেলাম। দেখলাম এটা রাস্তার ধারে শিক কাবাব হচ্ছে বাজারের উপরে। কিন্তু হোটেলে যে হোটেলে ছিলাম তার আশেপাশে খাবারের দাম খুব বেশি। একটু কিছুটা দূরে গিয়ে বাজার আছে, তো বাজারের ওখানে যেমন নর্মাল খাবারের দাম হয়, চাউমিন ধরো 30 টাকা, এগরোল 30 টাকা, কিন্তু হোটেলের সামনে দোকানগুলোতে এত দাম, 60 টাকা 70 টাকা করে। তো আমরা রীতিমতো ঘুরতে ঘুরতে বাজারেই গেছিলাম এবং সেখান থেকে শিক কাবাব এবং চাউমিন, এগরোল এগুলো কিনে নিয়েই আমরা হোটেলে এসেছিলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.